আমি এক মিনিট বলি নাকি? আচ্ছা, দুই মিনিট শেষ করি ইনশাআল্লাহ, আপনি শেষ করে দিচ্ছি। তাহলে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, এই যে বিশাল ট্রাজেডি, আমরা তো সবার লিস্ট করে লিস্ট করছি এবং এ পর্যন্ত আমরা তালিকা পেয়েছি শুধু মাদ্রাসার ছাত্র বাহাত্তর জন শহীদ হয়েছে, এর ভিতর বাইশ জন আছে হাফিজুল কোরআন। এবার দেখেন এত ত্যাগ তিতিক্ষার পর আমরা কি দেখলাম সেটা বলতেছি। আমাদের দেশে দু হাজার বারো সালে যে কবির চৌধুরীর যে কমিশন গঠন করা হয়েছিল, এই কবির চৌধুরী কমিশনার গঠনের মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে হিন্দু আধিপত্যবাদী হিন্দুদের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের ইসলামী তাহজিব তামাদ্দুনকে শেষ করে ভারতীয় হিন্দুত্ববাদী সিলেবাস প্রণয়ন করে শুধু মাদ্রাসা, শুধু স্কুল না, আমাদের আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। আমরা কিন্তু শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছি, বৈঠক করেছি লম্বা সময় নিয়ে। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে দু হাজার একুশ শিক্ষা সিলেবাস বাতিল করা হবে, দু হাজার বারোতে ফিরে যাবে। আমরা তাকে welcome জানিয়েছি, স্বাগত জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি। এখন প্রশ্ন হলো যে সংস্কার যে হবে শিক্ষা পাঠ্যক্রম, আমার কথাটা বুঝেন, শিক্ষা পাঠ্যক্রম যে সংস্কার হবে এটা কমিটি গঠন করা হয়েছে মোট দশ জন নিয়ে। এই দশ জনের ভিতর একজন হলেন অধ্যাপক কামরুল হাসান মামুন, আরেকজন হলেন, আমি নাম করছি, সামিনা লুৎফা নিবরা। এ দুজন এরাকে জানেন? এই যে অধ্যাপক কামরুল হাসান মামুন, তার প্রোফাইল আমি ঘাটলাম, আমরা কয়েকজন মিলে ঘাটছি। আমরা কোরবানির দিন পশু জবাই করি না, এটা নিয়ে সে তার কষ্ট প্রকাশ করেছে। নারীকে নিয়ে কটাক্ষ করেছে, হিজাবকে নিয়ে কটাক্ষ করেছে, তাবলীগকে নিয়ে কটাক্ষ করেছে, ইসলামের বিভিন্ন বিধান নিয়ে কটাক্ষ করেছে। এবার বলেন, যেই ব্যক্তি ইসলামের বিভিন্ন বিধান নিয়ে কটাক্ষ করেছে সে তো শাহবাগী, সে তো নাস্তিক। আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে এজন্য সরিয়েছি আন্দোলন করে, আমাদের ভাইয়েরা মুগ্ধ আবু সাঈদ তাহমিদ, আমাদের যে সকল ভাইয়েরা রক্ত দিয়েছে, তারা কি এজন্য রক্ত দিয়েছে যে আপনারা এই ধরনের একজন শাহবাগী কুলাঙ্গার নাস্তিককে আপনারা কি করবেন, পাঠ্যক্রম সংস্কার এবং পাঠ্যক্রম সংশোধনের তালিকায় রাখবেন? এজন্য আমাদের ভাইরা রক্ত দেয় নাই। কথা পরিষ্কার, এই দুই নাস্তিককে যদি আপনারা বাদ দিয়ে এদেশের সাধারণ মুসলমান আলেমদের প্রতিনিধি যদি নিযুক্ত না করেন, আপনাদের পরিণতি ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো হবে ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশে এমন হাজারো যুবক আজকে আপনি পাবেন যাদের কাছে যখন আপনি রাষ্ট্রীয়ভাবে দিন কথা প্রতিষ্ঠার কথা বলবেন, যাদের কাছে যখন আপনি রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠার কথা বলবেন, তখন তারা বলবে, হুজুর রাষ্ট্রের আবার ধর্ম কি?
বলে না? দেখবেন আমাদের দেশে ফরহাদ মজহার মার্কা অনেক লোক পাবেন, আমাদের দেশে লালনের আকীদা বিশ্বাস লালন করে এমন বহু মানুষ পাবেন। লালন একটা ফাউল ছিল চরম পর্যায়ে, যাক এটা নিয়ে আমার আলোচনা আছে, শুনবেন, সেদিকে আমি যাচ্ছি না। আমাদের দেশে অনেক বুদ্ধিজীবী পাবেন, তার নাম কি সুন্দর তাহসিন, তার নাম কি সুন্দর আব্দুল্লাহ, তার নাম কি সুন্দর জাফর, জাফর ইকবাল, হ্যাঁ, তার নাম কি সুন্দর শাহরিয়ার, তার নাম কি সুন্দর কবির। যদি আপনারা মুরগি লাগিয়েছেন, মুরগি লাগিয়েছেন এর জন্য যে পাকিস্তানি রাজাকার ছিল, রাজাকার মানে হলো পাকিস্তানি মুক্তিযোদ্ধারা থাকতো কাঁচপুর ব্রিজে, পাকিস্তানি সৈন্যরা কাঁচপুর ব্রিজের এখানে, ঠিক আছে। সে পাকিস্তানি সৈন্যদেরকে বিভিন্ন জায়গা থেকে দেশি মুরগি সাপ্লাই দিত, মানে পাকিস্তানি সৈন্যরা দেশি মুরগি খাওয়ার জন্য নিয়ে কি দিত, ওই শাহরিয়ার কবির কি দিত, মুরগি দিত। এই জন্য তার নাম কি হয়ে গিয়েছে মুরগি চোর নাম, মানে মুরগি কবির, বুঝছেন? এখন দেখেন ইসলাম নিয়ে কত ধরনের বিদ্বেষ, অজু, নামাজ, এগুলা নিয়ে কত ধরনের বিদ্বেষ সে করেছে, আজান। আজকে সে বলে ইসলামের বিরুদ্ধে কিচ্ছু বলে না, মানে কত বড় আল্লাহর ওলি, মনে হচ্ছে শাহজালালের তিনশো তিনের লগের তিনশো তেরো জনের লগের সে একজন। মানে সে যেমন বলছে আমি ইসলামের বিরুদ্ধে কিচ্ছু বলি নাই, ইসলাম নিয়ে কিছু মনে মানে বলি নাই, তার অবস্থা দেখে মনে হচ্ছে যে তিনশো তিন তেরো আউলিয়া সে এক আউলিয়া। যাক তিনশো ষাট না, ও তিনশো তেরো তিনশো বদরের যুদ্ধ, হ্যাঁ মানে তিনশো ষাট আউলিয়া সে এক আউলিয়া। তো আপনি দেখেন এই যে এরা আমাদের তরুণ প্রজন্মের মানে মাথাটাকে এমন ওয়াশ করেছে যে আজকে আমাদের তরুণ প্রজন্ম কিছু ইসলাম ধর্মকে যারা অনেক স্টুডেন্ট পাবেন, ছাত্র পাবেন যারা ভার্সিটিতে পড়ে, এমন অনেক তরুণ পাবেন যারা বিভিন্ন কলেজে পড়ে, তাদের কাছে ইসলাম এটা আনুষ্ঠানিক ধর্ম, মানে কিছু অনুষ্ঠান নির্ভর। ইসলাম মানে ঈদের দিন আমরা সুন্দর একটা জামা পরে ঈদগাহে যাবো, বাস। ইসলাম মানে শবে বরাতের রাত্রে নামাজ তো পড়ে না, এখন আর নামাজ নাই। শবে বরাতের রাত্রে, শবে বরাতে সব মানেই তো রাত, হ্যাঁ। ইসলাম মানে শবে বরাতে ঘুরবো, জিলাপি খাবো, আগরবাতি জ্বালাবো, হালুয়া রুটি খাবো। অবশ্য হালুয়া রুটি খাওয়া হারাম না, ভালো কাজ, হালাল খাবার। আপনি হালুয়া রুটি খাবেন না গোশত খাবেন না মুরগি খাবেন, আপনার যা মন চায় তা খান, হালাল যে কোনো খাবার আপনি খেতে পারেন, এটা সমস্যা নাই। কিন্তু এই যে ইসলামকে অনুষ্ঠান নির্ভর করে ফেলা, ইসলাম মানে মনে করেন বাবা গরিব শাহ মাজারে বিশাল উরুস হবে, এখন যুবকরা যেখানে উৎসব পাবে এখানেই যাবে। এটা হালাল নাকি হারাম নাকি বেদাত নাকি কুসংস্কার। আপনি দেখবেন চট্টগ্রামের মাইজভান্ডার উরুসে যাবেন, এখানে দেখবেন স্কুল স্কুল কলেজের অনেক পোলাপান যাচ্ছে, এটা হালাল নাকি হারাম, জায়েজ নাকি না জায়েজ, সিজদা করা হালাল নাকি হারাম, এগুলা নিয়ে তার টেনশন নাই। তার টেনশন এখানে গেলে নাচ গান হবে, তাকদিনা দিন দিন হবে, ডোল হবে, বাজনা হবে, সিগারেট হবে, গাঁজা হবে। একজন দেখলাম একদিন গাঁজা খাওয়ার যুক্তি দিচ্ছে, কি যুক্তি? যে গাঁজা তো সৃষ্টি করেছেন আল্লাহ, যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন তুমি এটা হারাম বলার কে? তারে বলেন যে মানুষের পায়খানা তো সৃষ্টি করেছেন আল্লাহ, যে একটু খাতো।
মানে সে গাঁজা খাওয়ার যুক্তি দিচ্ছে কি জানেন, যে গাঁজা এটা সৃষ্টি করেছেন কি আল্লাহ, যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন সুতরাং আল্লাহ সৃষ্টি করেছেন, এটা তো ক্ষতিকর হইতে পারে না। সুতরাং সে বলতেছে কত মানে একটা পরিমাণ বলতেছে যে টু পয়েন্ট ফাইভ পয়েন্ট পরিমাণ কি গাঁজা খাওয়া যায়। আচ্ছা আপনারা বলেন, গোবর সৃষ্টি করেছে কে? বড় আস্তে কইলেন যে গোবর সৃষ্টি করেছে কে? এখন আপনি গোবরও খান তাইলে, মানে মানুষের মাথা দেমাগ কোথায় গিয়ে, ভাইয়া বসো, বৃষ্টি একটু কথা কয় না, চুপচাপ বসে যাও, আমি তো গল্প করতেছি, আপনি বোঝেন। মানে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আজকে ইসলামকে অনুষ্ঠান নির্ভর করে দেওয়া হয়েছে, এই জন্য আপনি মাইজ ভান্ডারের উরুসে যাবেন, দেখবেন পোলা পাইন কি উরুস কি তাও জানে না, কবরে সিজদা দেওয়া হালাল নাকি হারাম তাও জানে না, কবর কেন্দ্রিক ইসলামী শরিয়ার বিধানও জানে না। এখানে কি আছে? বাস গান হবে, রাতব্যাপী গান হবে, রাতব্যাপী গান হবে। হারামের প্রতি মানুষের আকর্ষণ তো থাকে, এটা স্বভাবজাত। হারাম যে জিনিস শরীয়তে নিষেধ করা হয়েছে, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ থাকে, এটা সৃষ্টিগতভাবে। এজন্য দেখবেন আজকে ইসলামকে আমরা অনুষ্ঠান নির্ভর করে ফেলেছি যে ইসলাম মানে ঈদের দিন জামা পরবো, ইসলাম মানে ইফতার মাহফিলে যাব, ইসলাম মানে আমরা কুরবানির দিন গরু জবাই করব, ইসলাম মানে উরুসে যাব, ইসলাম মানে মিলাদে যাব, ইসলাম মানে এটা করবো। এই কিছু অনুষ্ঠান নির্ভর ইসলাম আমরা করে ফেলেছি। অর্থ অথচ ইসলাম কখনো অনুষ্ঠান নির্ভর কোনো ধর্ম না, ইসলাম কখনো কিছু মৌলিক অনুষ্ঠান কেন্দ্রিক কোনো ধর্ম না। ইসলাম হলো টোটাল জীবনের সব কিছুর জন্য ইসলাম আমাদের জন্য এসেছে। জীবনের সব ক্ষেত্রে ইসলাম, রাষ্ট্রীয় আইন কানুনে ইসলাম, বিচার ব্যবস্থা ইসলাম, অর্থনীতিতে ইসলাম, সংসদে ইসলাম, সংবিধানে ইসলাম, সব কিছুতে বিজয়ী থাকবে ইসলাম। কিন্তু আমরা যখন রাষ্ট্রীয় পর্যায়ে দিন প্রতিষ্ঠার কথা বলি, তখন অনেকে বলে রাষ্ট্রের আবার ধর্ম কিসের, রাষ্ট্রের আবার দিনের প্রয়োজন কি, রাষ্ট্র আলাদা ধর্ম আলাদা, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না।
নাউজুবিল্লাহ।
কিছু লোক এমন ফাও কথা বলে কি বলে না? আচ্ছা আপনারা বলেন, রাষ্ট্রের কোনো মুখ আছে?
না।
আপনাদের নরসিংদীর কোনো মুখ আছে? আছে মনে হয় নাকি?
না।
তো আপনারা শুনছেন এই নরসিংদী কখনো কথা বলে? বলে না। যেহেতু নরসিংদী কথা বলে, আচ্ছা দেখেন তাহলে রাষ্ট্র ভাষা কেন আসলো? একটা পয়েন্ট বুঝেন, রাষ্ট্র ভাষা কেন আসলো? বায়ান্নতে পাকিস্তানের বিরুদ্ধে কেন আন্দোলন করা হলো? এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলা,
ঠিক।
এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলা ভাষায় কথা বলে, এজন্য রাষ্ট্রভাষা বাংলা। তাহলে এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ নাস্তিক না বা বলে, এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ নাস্তিক, এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান।
না। ইমানদার। না।
বলেন এখানের সংখ্যাগরিষ্ঠ মানুষ জোরে বলেন, এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ তাহলে রাষ্ট্রের সংখ্যা গরিষ্ঠ মানুষ বাংলা ভাষায় কথা বলার কারণে যদি রাষ্ট্র ভাষা হয় বাংলা, তাহলে রাষ্ট্রের সংখ্যা গরিষ্ঠ মানুষ মুসলমান হওয়ার কারণে, ইমানদার হওয়ার কারণে, আল্লাহ বিশ্বাসী হওয়ার কারণে এদেশের রাষ্ট্রধর্ম হবে ইসলাম।
মুসলমান। মুসলমান। মুসলমান।
সেকুলারিজম এই দেশে চলতে পারে না। কি মনে করেছেন? আপনার একটা জিনিস খেয়াল করেন, এই যে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে গণ বিপ্লব হলো, ছাত্র জনতার গণ অভ্যুত্থান হলো, এই যে হাজারের অধিক মানুষ শহীদ হলেন। আচ্ছা যুবকরা বলেন, আপনাদের নরসিংদী তো মাশাআল্লাহ আপনারা যে ঘটনা ঘটাইছিলেন, জেলখানা ভাঙ্গা দিছিলেন, নাই? প্রথম তো খবরটা আমার জানা যায় নাই, কারণ ওই সময় নেট বন্ধ ছিল। পরে যখন প্রথম ধাপে নেট চালু হয়েছে তখন খবর পাওয়া গেছে যে নরসিংদীর মানুষ কি করেছে জানেন, আমাদের ঢাকা সিলেট হাইওয়ে রোড আছে না, এটা বেকো দিয়ে কেটে ফেলছিল, বুঝছেন? মাশাআল্লাহ। এই যে নরসিংদীতে এত আন্দোলন হলো, মাধবদীতে মানুষ মারা গেল, শহীদ হলো, আপনাদের ভেলা ভেলা বলেন না, ভেলা শহীদ হলো। আচ্ছা বলেন, এখানে একজন নাস্তিক শহীদ হয়েছে? নাটার রাস্তা বলেন, আরে জোরে বলেন। আপনার নরসিংদীতে যে কয়েকজন ভাই শহীদ হয়েছে, তাহমিদ বলেন, আরো যারা আছে, এর বেশি মানে একজন আছে নাস্তিক?
একটাও নাই, সব মুসলমান, সব মুসলমান,
একটাও নাই, নাস্তিক একজনও আছে? আচ্ছা বাদ দেন, এই পর্যন্ত যতজন শহীদের তালিকা আমরা পেয়েছি, এ বুঝতেছেন কথা? আচ্ছা, এই পর্যন্ত যতজন শহীদের তালিকা আমাদের কাছে এসেছে, একজন শাহবাগীর নাম পাইছেন? আসতে বলতেছেন না। এ পর্যন্ত যতজন শহীদের তালিকা আমাদের কাছে এসেছে, একজন শাহবাগী পেয়েছেন, একজন বাম পেয়েছেন, একজন নর্তকী পেয়েছেন। আপনি তারা সব মুসলমান। আপনি আবু সাইদের দেখেন মুসলমান, আপনি তার ফেসবুক ঘাটেন, আপনি মুগ্ধর ফেসবুক ঘাটেন সে মুসলমান, আপনি তাহমিদের ঘাটেন সে মুসলমান। গতকালকে দেখলাম একজন শহীদ হয়েছিল চানখারপুলে, শহীদ হওয়ার পর তার বুকে একটা চিরকুট পাওয়া গেছে রুমালে, যে রুমালের চিরকুটে লেখা আল্লাহ। এত পাওয়ার কোথা থেকে আসে? সেখান থেকেই তো আসে। আপনি আবু সাইদ দেখেন এভাবে দাঁড়িয়েছে, সে নাস্তিক, একদম পাক্কা মুসলমান, শুধু মুসলমান না। এরপরে হলো মুগ্ধ, সেও তো নরসিংদীর, যতটুকু জানি তার মূল বাড়ি নরসিংদীর না, এবং তার বাবা আমাদের এদিকে কোন থানা মুজাহিদ কমিটির নাইবা সদর, বুঝছেন, ব্রাহ্মণবাড়িয়াতে না? আচ্ছা যাক, এদিকে কোথায়? এই যে দেখেন, এই যে বিশাল আন্দোলন হলো, আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, এই আন্দোলনে শাহবাগীদের কোনো অবদান আছে? কারণ শাহবাগীরা চাইছে কোনোভাবে যেন এরা না যায়, কারণ শাহবাগীরা জানে তারা যত আকাম কুকাম করে যে সব এদের কাঁধে সওয়ার হয়, এরা গেলে মানুষ কুত্তার মতো পিটাইবে এদেরকে।
এজন্য শাহবাগীরা চেয়েছে কোনোভাবে যেন না, এজন্য দেখেন শাহবাগীরা কত কিছু করেছে। তো দেখেন আন্দোলন করলো মুসলমানরা, কথা বুঝেন, আন্দোলন করলো মুসলমানরা, রক্ত দিল মুসলমানরা, ফ্যাসিস্ট সরালো মুসলমানরা। এখানে শাহবাগীদের এক পার্সেন্ট অবদান নাই, শাহবাগীদের এক পার্সেন্ট অবদান নাই, নাস্তিকদের এক পার্সেন্ট অবদান নাই, রাম বামদের এক পার্সেন্ট অবদান। একটা তাকবীর দেন সবাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কাসেমী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত, কাসেমী সাহেবের আগমন, হাজীপুরের পক্ষ থেকে, হাজীপুরের পক্ষ থেকে, পয়গামীদ্বীনের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
হুজুর আমি কি এক মিনিট বলবো?
ভাই ভাই সামনে দিকে, এই বড় ভাই।
আমি এক মিনিট বলি নাকি? আচ্ছা দুই মিনিট শেষ করি ইনশাআল্লাহ, আপনি শেষ করে দিচ্ছি। তাহলে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, এই যে বিশাল ট্রাজেডি, আমরা তো সবার লিস্ট করে লিস্ট করছি এবং এ পর্যন্ত আমরা তালিকা পেয়েছি শুধু মাদ্রাসার ছাত্র বাহাত্তর জন শহীদ হয়েছে, এর ভিতর বাইশ জন আছে হাফিজুল কোরআন। এবার দেখেন এত ত্যাগ তিতিক্ষার পর আমরা কি দেখলাম সেটা বলতেছি। আমাদের দেশে দু হাজার বারো সালে যে কবির চৌধুরীর যে কমিশন গঠন করা হয়েছিল, এই কবির চৌধুরী কমিশনার গঠনের মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে হিন্দু আধিপত্যবাদী হিন্দুদের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের ইসলামী তাহজিব তামাদ্দুনকে শেষ করে ভারতীয় হিন্দুত্ববাদী সিলেবাস প্রণয়ন করে শুধু মাদ্রাসা, শুধু স্কুল না, আমাদের আলিয়া মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। আমরা কিন্তু শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছি, বৈঠক করেছি লম্বা সময় নিয়ে। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে দু হাজার একুশ শিক্ষা সিলেবাস বাতিল করা হবে, দু হাজার বারোতে ফিরে যাবে। আমরা তাকে welcome জানিয়েছি, স্বাগত জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি। এখন প্রশ্ন হলো যে সংস্কার যে হবে শিক্ষা পাঠ্যক্রম, আমার কথাটা বুঝেন, শিক্ষা পাঠ্যক্রম যে সংস্কার হবে এটা কমিটি গঠন করা হয়েছে মোট দশ জন নিয়ে। এই দশ জনের ভিতর একজন হলেন অধ্যাপক কামরুল হাসান মামুন, আরেকজন হলেন, আমি নাম করছি, সামিনা লুৎফা নিবরা, এ দুজন।
এরা কে জানেন? এই যে অধ্যাপক কামরুল হাসান মামুন, তার প্রোফাইল আমি ঘাটলাম, আমরা কয়েকজন মিলে ঘাটছি। আমরা কোরবানির দিন পশু জবাই করি না, এটা নিয়ে সে তার কষ্ট প্রকাশ করেছে। নারীকে নিয়ে কটাক্ষ করেছে, হিজাবকে নিয়ে কটাক্ষ করেছে, তাবলীগকে নিয়ে কটাক্ষ করেছে, ইসলামের বিভিন্ন বিধান নিয়ে কটাক্ষ করেছে। এবার বলেন, যেই ব্যক্তি ইসলামের বিভিন্ন বিধান নিয়ে কটাক্ষ করেছে সে তো শাহবাগী, সে তো নাস্তিক। আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে এজন্য সরিয়েছি আন্দোলন করে আমাদের ভাইয়েরা মুগ্ধ আবু সাঈদ তাহমিদ, আমাদের যে সকল ভাইয়েরা রক্ত দিয়েছে, তারা কি এজন্য রক্ত দিয়েছে যে আপনারা এই ধরনের একজন শাহবাগী কুলাঙ্গার নাস্তিককে আপনারা কি করবেন? পাঠ্যক্রম সংস্কার এবং পাঠ্যক্রম সংশোধনের তালিকায় রাখবেন। এজন্য আমাদের ভাইয়েরা রক্ত দেয় নাই। কথা পরিষ্কার, এই দুই নাস্তিককে যদি আপনারা বাদ দিয়ে এদেশের সাধারণ মুসলমান আলেমদের প্রতিনিধি যদি নিযুক্ত না করেন, আপনাদের পরিণতি ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো হবে ইনশাআল্লাহ। আপনারা কি মনে করেছেন যে আপনার আন্দোলন করলাম, সারা বাংলাদেশের মুসলমান আন্দোলন করলো, এখন একটা হলো ট্রান্সজেন্ডারকে সাপোর্ট করে, এই যে মহিলা যেটা, এটা হলো ট্রান্সজেন্ডারকে সাপোর্ট করে, আর ওই পুরুষ যেটা, এটা হলো একশো একশো ইসলাম বিরোধী। এবং ফেসবুকে সে ইসলাম বিরোধী লেখা ওপেন লিখেছে। এমন একটা লোককে আমাদের দেশের শিক্ষা সিলেবাসে কি করা হয়েছে, নিযুক্ত করা হয়েছে। আমরা দাবি জানিয়েছি, আমরা মাঠে নামতে চাচ্ছি না, আন্দোলন করতে চাচ্ছি না, আমরা শান্তভাবে দাবি জানাচ্ছি এবং উচ্চ পর্যায়ে যোগাযোগ এবং দাবি জানানো অব্যাহত আছে যে এই দুইজন লোককে একদম এই কমিটি থেকে বাদ দিতে হবে এবং এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের প্রতিনিধিত্ব করে এমন শিক্ষক বলেন বা শিক্ষাবিদ বলেন এবং সাথে একজন আলেমকে রেখে শিক্ষা কমিশন, পাঠ্য কমিশন গঠন করতে হবে। এই দাবির সাথে আপনারা একমত আছেন তো ইনশাআল্লাহ? আপনি চিন্তা করেন, আপনি কি কি বলবো বলেন, আমি কি বলবো বলেন, এটা কোন তামাশা শুরু হয়েছে? আল্লাহ আমাদেরকে সব ধরনের তামাশা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে সব কথা শেষ করে এটা বলে শেষ করছি। তো আমি এক প্রকারের জাহিলিয়ত দেখালাম আজকে। আপনি অর্থনীতিতে আইয়ামে জাহিলিয়তের মানুষের অর্থনীতির মূল ভিত্তি ছিল সুদের উপর। যে বড় যত বড় জমিদার ছিল তার সুদের খাতা তত বড় ছিল। আজকে আমাদের দেশের ইকোনমিক্স, আমাদের দেশের অর্থনীতি সুদের উপর, সবকিছু মানে জাহিলিয়ত সব নতুন রূপে আমাদের দেশে ফিরে আসছে। সুতরাং সকল জাহিলিয়ত থেকে মুক্তি পেতে হলে একটা জিনিস লাগবে, ওটার নাম ইসলাম। বলেন ওটার নাম। সুতরাং এখন সময় আসছে ইসলামকে প্রতিষ্ঠা। আল্লাহ আমাদের সবাইকে মেহনত করার তৌফিক দান করেন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এক ঘন্টার কাছাকাছি হয়ে গেছে।